একটা আয়াতের ব্যাপারে বলছিলেন না যে সমান্তরাল দুই টা সমুদ্র প্রবাহিত।
ভাই কবে কি বলেছিলাম এটা মনে নেই তো ভাই। আপনি যদি আমাকে একটু আ কনটেক্সট টা বলতেন বা নতুন করে শুরু করেন আলোচনাটা ন- যেখানে যদি কোথাও গিয়ে আটকায়া থাকে তাহলে নতুন করে আলোচনাটা শুরু করেন, হ্যাঁ?
আচ্ছা আপনি ওই যে আ এ- ধন্যবাদ আপনাকে আমাকে স- যুক্ত করার জন্য। অ্যা তো এই যে সূরা আর রহমান আরো কোন, কোন সূরাতে জানি এই যে দুই টা সমান্তরাল মহাসাগরের কথা আছে না?
দুই টা সমান্তরাল মহাসাগরের কথা নাই।
না, দুই টা সমান্তরাল অ্যা দুই টা সমুদ্র মাঝে একটা অন্তরাল।
হ্যাঁ, এরকম একটা আয়াত কোরআনে আছে।
হ্যাঁ।
আ কয়েকটা আয়াত কোরআনে আছে।
হ্যাঁ, হ্যাঁ, এটা নিয়ে আপনি ভিডিও দিয়েছিলেন নাকি? তো এটা তো আছে আপনার।
এটা নিয়ে কি?
এটা তো আপনার ওই যে উত্তর প্রশান্ত মহাসাগর এবং
ভাই আপনার কথা তো থেমে যাচ্ছে। আমি তো বা- বাদবাকি শব্দ শুনতে পাচ্ছি না। আপনার কি নেটওয়ার্ক খারাপ নাকি? আচ্ছা শর- শর- এখন আবার শোনা যাচ্ছে।
<unintelligible> ডিস্টার্ব দিচ্ছে।
এখন আবার শোনা যাচ্ছে। আবার একটু বলেন তো কি বলছেন?
বলছি যে দুই টা ম্যা- সমান্তরাল সমুদ্র।
আচ্ছা আগে, আগে তো আমাদের কোরআনের আয়াতটা পড়তে হবে নাকি? কোরআনের আয়াতটা পড়ে সেটার তাফসীর পড়ে সেটার ব্যাখ্যা-ট্যাখ্যা পড়ে তারপরে আমাদের দেখতে হবে যে এটা বৈজ্ঞানিকভাবে কতটা সঠিক নাকি ভাই?
জি, জি, এই আয়াতটা সম্বন্ধে আপনি বেশ পরিচিত।
আচ্ছা।
আপনি বেশ ভিডিও দিয়েছেন, দিছেন আরকি ওই দুই টা এই আয়াতগুলো নিয়ে আরকি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তাহলে আমরা একটু দেখি আগে আয়াতটা একটু দেখি কোরআনের আয়াতগুলা আগে একটু পড়ি। কোরআনে কি বলা আছে সেটার বঙ্গানুবাদগুলা পড়ি আমরা। তারপরে আমরা ওইটা আলোচনাতে যাচ্ছি। আ আপনি কি স্ক্রিনে দেখতে পাচ্ছেন?
না, স্ক্রিনে এ- কথা শুনতে পাচ্ছি আরকি।
আচ্ছা, আমি আপনাকে স্ক্রিনে দেখাচ্ছি। আপনার বোধহয় নেটওয়ার্ক খারাপ দেখে আপনি একটু পরে দেখতে পাবেন। দেখেন এখন দেখতে পাচ্ছেন কিনা? আমি স্ক্রিনে দিয়েছি। এটা হচ্ছে আপনার কাছে যদি কোরআন থাকে তাহলে আপনি বের করতে পারেন। আমি আ কোরআ- আয়াত নাম্বার বলে দিচ্ছি। সূরা ফুরকানের তিপ্পান্ন নম্বর আয়াত বের করবেন। তারপরে বের করবেন সূরা আর রহমানের উনিশ এবং সূরা আর রহমানের বিশ নম্বর আয়াত। এই তিন টা আয়াত আপনি একটু বের করেন। আমরা একটু দেখি আগে কোরআনে এই বিষয়ে কি বলা আছে সেটা আগে একটু দেখি, হ্যাঁ?
আচ্ছা, এই দুই টা এই আয়াতগুলা নিয়ে আপনার ভিডিও শুনছি আরকি এবং আমি একটু কিছু স্টাডি করছি। উম- তো মানে এটা সম্বন্ধে আপনাকে এই ব্রিফলি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে এই সাগরগুলার অস্তিত্ব তো আছে পৃথিবীতে।
আচ্ছা। না, না, সাগরগুলোর অস্তিত্ব আছে নাকি নাই সেটা সে আ সাগরের অস্তিত্ব আছে নাকি সে পুষ্করিণীর অস্তিত্ব আছে সেটা জানার আগে তো আমাদের আগে কোরআনের আয়াতটা ভালোভাবে পড়তে হবে ভাই।
যেমন উত্তর আপনাকে একটু হিন্টস দিলেই আপনি বুঝতে পারবেন আরকি।
কোরআনের আয়াত পড়ার পরে আমাদের তাফসীর পড়তে হবে যে নবী মোহাম্মদ তার সাহাবা একরাম, তাবে তাবেইনরা এই আয়াতগুলার তাফসীর কি করছে সেইটা আমাদের আগে দেখতে হবে। কারণ কোরআনের আয়াত ব্যাখ্যা করার ক্ষেত্রে আ নবী মোহাম্মদ এবং তার সাহাবা একরাম, তাবে তাবেইনগণ এবং যারা হচ্ছে আ তাফসীর কারক, মুফাসসির তাদের ব্যাখ্যাটাই গ্রহণযোগ্য।
জি, জি।
আপনার আমার ব্যাখ্যা এখানে গ্রহণযোগ্য না। আমি যদি এটার ব্যাখ্যা দেই যে এখানে পুষ্করণী বোঝানো হয়েছে, দুই টা পুষ্করণী, এই ব্যাখ্যা ভাই গ্রহণযোগ্য না। আপনি যদি এখন বইসা ব্যাখ্যা দেন যে আপনি যদি এখানে বইসা ব্যাখ্যা দেন আপনি যদি এখানে বইসা ব্যাখ্যা দেন যে এখানে দুই টা অ- অ- মানে সমুদ্র বলতে আ মা মা- মানে ইয়া পুষ্করণী আর ওই পুষ্করণী, দুই টা পুষ্করণীকে বোঝানো হয়েছে।
হ্যাঁ, অ্যা তাদের জি, জি, জি। তাদের ব্যাখ্যাটা
এই ব্যাখ্যার কোন মূল্য নাই ভাই ইসলামে। ইসলামে যেটার মূল্য আছে সেটা হচ্ছে কোরআনের আয়াতের, তারপর হচ্ছে গিয়ে হাদিসের, তারপর তাফসিরের। তো আপনাকে আমি স্ক্রিনে দেখাচ্ছি। আপনি একটু দেখেন তো এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন কিনা?
উম-
দেখা যাচ্ছে না?
জি, এটা দেখতে হবে না। আপনি শুধু বলে যান আরকি।
আচ্ছা, আমরা এই যে এই আয়াতটা বের করেছি আমি সূরা ফুরকানের তিপ্পান্ন নম্বর আয়াতটা বের করেছি যেখানে বাংলা অনুবাদে লেখা আছে, আল বায়ান ফাউন্ডেশনের অনুবাদে লেখা আছে, তিনি দুটো সাগরকে একসাথে প্রবাহিত করেছেন। একটি সুপেয়, সুস্বাদু, অপরটি লবণাক্ত ক্ষার বিশিষ্ট। আচ্ছা, আপনার কথা যদি আমি সত্য ধরে নেই, ভাই পৃথিবীতে কোথায় আপনি সুপেয়, সুস্বাদু পানির সমুদ্র পাইছেন ভাই একটু কন তো ভাই আল্লাহর ওয়াস্তে?
এই আলাস্কা উপসাগরের পানি নাকি সুপেয়?
এটা কোথায় পাইছেন একটু আমাদেরকে বলেন তো যে কোন সাগর এটা? কোন সমুদ্র? নাম কি সমুদ্রটার? শরীফুল ভাই সমুদ্রটার নাম কি?
আলাস্কা উপসাগর।
আচ্ছা, আমি তাহলে আমি এটা জানি না।
অ্যা আলাস্কা উপসাগর এবং, এবং প্রশান্ত ম- উত্তর প্রশান্ত মহাসাগর। এই দুই টা সমুদ্র একসাথে মিলছে কিন্তু দুই টার পানি দুই রকম আরকি। এই লবণাক্ত এবং মিঠা। ওটাও হচ্ছে আপনার ওই তো যেহেতু
আচ্ছা, আমি তো জানি না এটা। আ- আলাস্কা উপসাগরের স- স- সমুদ্রের পানি সুপেয় এটা তো আমি জানি না। আমি তাহলে একটু জিগ- দেখি। এই রকমের তো কখনো আমি শুনি নাই যে আলাস্কা উপসাগরের পানি সুপেয়।
আচ্ছা যাই হোক এটা এই আপনি মানে
না, না যাই হোক ভাই আমরা কোন যাই হোক দিয়ে কথা বলি না ভাই। আমি একটু চেক করে দেখি। দাঁড়ান এক সেকেন্ড। আমি এই যে চা মানে জেমিনিকে জিজ্ঞেস করলাম, আলাস্কা উপসাগরের পানি কি সুপেয়? সে আমাকে বলতেছে না, উম- সুপেয় না। তাহলে ভাই আপনি মিথ্যা কথা বললেন কেন ভাই? আ- আমি তো বুঝলাম না। আমি ChatGPT কে জিজ্ঞেস করলাম, জেমিনিকে জিজ্ঞেস করলাম সরি, যে আলাস্কা উপসাগরের সমুদ্রের আলাস্কা উপসাগরের সমুদ্রের পানি কি সুপেয়? সে আমাকে বলতেছে, না আলাস্কা উপসাগরের পানি সুপেয় বা পানের উপযোগী নয়। এটি সমুদ্রের পানি এবং এতে উচ্চ মাত্রার লবণ ও খনিজ উপাদান বিদ্যমান। ভাই আপনি মিথ্যা কথা বললেন কেন ভাই? শরীফুল শরীফুল আলম ভাই মিথ্যা কথা কেন বললেন?
আশ্চর্য! দেখেন মানে কিভাবে মুখের উপরে মিথ্যা কথা বলে ওই মানুষজন। আলাস্কা উপসাগরের সমুদ্র নাকি স- পানি নাকি সুপেয়। দেখছেন অবস্থা? আমি তো এরকম কখনো শুনি নাই। আমি তো হতভম্ব তার কথা শুনে। উচ্চ লবণাক্ততা। ভাই আ শরীফুল ইসলাম, আপনি কি শুনতে পাচ্ছেন আমার কথা? <tsk> ভাই, এভাবে তো কথা বলা সম্ভব না। দেখেন মানে ক- কত বড় মিথ্যুক হয়, কত বড় বাটপার হয় মুমিনরা। মানে তাদের ইয়াটাকে প্রমাণ করার জন্য একেবারে আইসা মিথ্যা কথা বলা শুরু করে দেয়। মানে কোন লজ্জা শরমও নাই এদের। একদম প- গড়াস করে মিথ্যা কথা বলা শুরু করে দেয়।